আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম ক্ষতের মুখে পলি, বলছেন ভবেশ দাশ।
বড় মাপের এক শিল্পীর অসামান্য এক ভাস্কর্য কোথায় যে হারিয়ে গেল তা নিয়ে অস্বস্তি পাচ্ছিলাম অনেক দিন। নানাজনের কাছে জানতে চেয়েছি, কিন্তু কেউ হদিশ দিতে পারেননি। এই শিল্পকর্মটির স্রষ্টা সোমনাথ হোর। তিন দশক তো হবেই, তারও বুঝিবা বেশ কিছু আগে এই ভাস্কর্যটি প্রথম দেখি আমাদের এই কলকাতার রবীন্দ্রসদন চত্বরে নন্দনের ভেতর দিকটায়। ভিতর দিক বলতে দর্শকরা যে হলে ছবি দেখতে ঢুকছেন, তারপর সিঁড়ি দিয়ে ওপরে ওঠার মুখে বাঁদিকে রাখা ছিল এই শিল্পকর্মটি। কিছু ছড়ানো নুড়ি পাথরের ওপরে ব্রোঞ্জের চারটি ভাস্কর্য এমনভাবে সাজানো ছিল যার সম্মেলক রূপ বা কম্পোজিশনটাই শিল্পীর একটি বাণী যেন মূর্ত করে তুলেছে। এর একটা নামকরণও করেছিলেন শিল্পী, নাম পথের পাঁচালী। যতদূর মনে পড়ে বছর দশেক আগে সম্ভবত এই ভাস্কর্যটি সরিয়ে নন্দনের বাইরে সামনের দিকে সবুজ ঘাসের টুকরো জমিটুকুর ওপরে রাখা হয়েছিল। এর অল্প কিছুদিন পর সেটা আর দেখতে পাইনি, খুবই অস্বস্তি বোধ করছিলাম। অবশেষে এই অল্প কিছুকাল আগে সেই শিল্পকর্ম দেখা গেল নন্দনের বাঁদিকে চারুকলা পর্ষদের অদূরে, বা বলতে পারি অবনীন্দ্র সভাঘরের কাছে খোলা আকাশের নিচে আরেক রকম করে সাজানো। আরেক রকমটা কীরকম? শিল্পীর এই কম্পোজিশনের যে চারটি আলাদা ভাস্কর্য, যার মিলিত রূপ একটাই, সেই চারটি বসানো হয়েছে এক জায়গায় ঝকঝকে টাইলসে মোড়া চারটি উঁচু নিচু বেদির ওপরে। বহু বছর আগে এই ভাস্কর্য প্রথম দেখার সময় যে অনুভূতি হয়েছিল তেমনটা যেন আর পাচ্ছি না। যে আবেদন, যে অভিব্যক্তি, যে চেতনা এই কম্পোজিশন থেকে বেরিয়ে এসেছিল তা যেন কোথায় ভাঙচুর হয়ে গেল। এর একটা কারণ হতেই পারে আমার অশিক্ষিত শিল্পবোধ, কিন্তু আবার এও মনে হচ্ছে শিল্পীর আঁকা কোনো ছবি, পেন্টিং বা এই ধরনের কাজ দেখার জন্য, তাকে পূর্ণমাত্রায় উপলব্ধির জন্য এর চারপাশে একটা যথার্থ পরিবেশ বা পরিসরের প্রয়োজন নেই। সব ভাস্কর্যই তো আর নেতা নেত্রী বা এক একজন ব্যক্তিবিশেষের মূর্তি নয়। এক্ষেত্রে কম্পোজিশনটা একই সঙ্গে রাখা হলেও চার রকমের উঁচু নিচু অবস্থানে কেমন যেন একটা বিভাজন তৈরি হয়েছে। আর ওই চত্বরটার চারপাশে সংস্কৃতিপ্রেমীদের ক্রমাগত যাতায়াত, কখনো ভিড়, অদূরে ক্যান্টিন, ওখানে মূর্তির পাশে দাঁড়িয়ে সেলফি তোলার কোলাহলময় চেহারা, ভাস্কর্যের গহন রূপটা কতখানি আমাদের মনে ছায়া ফেলতে পারে। কোনো শিল্প কাজ তাকে উপলব্ধির জন্য যথার্থ পরিসর, নিভৃতি এবং আমাদের কাছে মগ্নতা দাবি করে। ভিড়ের মন পাখির নীড়ের মতো চোখ দিতে পারে না। সোমনাথ হোরের এই ভাস্কর্যের এখন যেখানে অবস্থান, সেখানে পথের পাঁচালী এই ভাবদ্যোতক নামটাও লেখা নেই। নামকরণেই বুঝতে পারছেন দারিদ্র্যপীড়িত জীবন, আশঙ্কা, ভয়, যন্ত্রণা, অপমান, মৃত্যু সব ধরা পড়েছে এই কম্পোজিশনে। বিমূর্তের মধ্যে সে এক করুণ নিষ্ঠুর বাস্তবতা। সোমনাথ হোর বুঝি এই মর্মান্তিক দৃশ্যপটকেই বলতে চেয়েছেন ক্ষতচিহ্ন। এরকম ক্ষতচিহ্নিত ছবি আর ভাস্কর্যেই ভরে আছে সোমনাথ হোরের জীবনের শিল্পকর্ম।
বামপন্থী আন্দোলনে যুক্ত থেকেছেন দীর্ঘদিন, কারাবরণ করেছেন। তেভাগা আন্দোলন, তেতাল্লিশের দুর্ভিক্ষ, ছেচল্লিশের দাঙ্গা, চা বাগানের শ্রমিক জীবন, সত্তরের ব্যক্তিনিধন, এসবের মধ্যে দেখেছেন ক্ষতচিহ্ন। প্রচলিত বামপন্থাকে সমালোচনাও করেছেন। ভিয়েতনামের যুদ্ধ তার কাছে ছিল ক্ষতচিহ্নের মতো। দীর্ঘ উনত্রিশ বছরের সেই সংগ্রাম যখন পূর্ণ বিজয়ে সমাপ্ত হল, তখন তিনি জীবনের অন্যতম সেরা ব্রোঞ্জ মূর্তিটি গড়েন। নাম ভিয়েতনামের মা। ওজন ছিল চল্লিশ কেজি, উচ্চতায় চল্লিশ ইঞ্চি। বিদীর্ণ চক্ষু অথচ উন্নত শির এক মা ফুলের পাপড়ির ঘেরা টোপে তার ঊর্ধ্ববাহু সন্তানকে নিশ্চিত লালনের অঙ্গীকারে দাঁড়িয়ে আছেন। সোমনাথ হোরের ভাষায়, চরম ঈর্ষায় সেই কাজ লুপ্ত হয়ে গেল। তথাকথিত শিল্পরসিকদের লালসায় এ হল নিদারুণ এক অনান্দনিক ব্যভিচার। সে যাই হোক, কিন্তু এই শিল্পীর পথের পাঁচালী নামাঙ্কিত যে কাজটি আমরা নন্দন সংলগ্ন কোলাহলমুখর প্রাঙ্গণে যে অবস্থানে দেখতে পাচ্ছি, তা যদি তার ক্ষতচিন্তাকে অস্থির করবে বলে মনে না হয়, তবে তো কোনো কথাই নেই। সবাই ভেবে নিতেই পারেন এ হলো এক অশিক্ষিত শিল্পবেরসিকের কথা। আর ক্ষতের মুখে অভ্যাসের পুলি জমতে থাকলে কিছুই তো আর কিছু নয়।
সমীক্ষা শেষ হল, বললেন ভবেশ দাশ।